সময় কম, শুরু করো।
মনে লাইগা গেছে রং, খালি চুদলিং পং।
আসুন আসুন, দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া নেবো, দশ টাকা দিতে হবে, দশ টাকা ভাড়া দেবো, এখানে বসুন। আরে দশ টাকা ভাড়া, আরে দশ টাকা তিরিশ টাকা দিতে হবে না তো আপনাকে, এখানে বসবেন আপনি, চলুন। কি রাস্তার মধ্যে? তো আপনি বসুন না, ছেড়ে দেবো দশ টাকাতে তো, দশ টাকাতে যাবেন, বড় বড় কথা বলবেন না, দশ টাকাতে যাবেন, বড় বড় কথা বলবেন না। আমি বিএমডাব্লিউ নিয়ে এসেছি, এমনি এমনি। এত আসুন না, বসুন না, বেয়াদব ছেলে বলছেন। আজও মানুষ মানুষের ভালো করতে নেই। যাচ্ছিলেন তো তিরিশ টাকাতে, দশ টাকাতে নিয়ে যাচ্ছি তো। তো বসলে বসুন, নাহলে যান আপনি। আপনি বসুন, বসুন না, গাড়িতে বসুন, বসলে বসুন, নাহলে যান।
Nasimama wima mpaka alfajiri. Toto lake nai robari
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমত তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। আজকের ভিডিও দেখাবো এমন কিছু হাস্যকর কাহিনী যা দেখার পর তুমি হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা। তো যাওয়া যাক ভিডিওতে, let's go.
Video করি, কি সুন্দর লাগতেছে তোমাকে, অনেক জোশ লাগতেছে।
এক্সকিউজ মি আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ওই নাম্বার চাইতেছো মানে বুঝলাম না।
কি হয় আপনার?
আর
এই গরিব আপনার বয়ফ্রেন্ড হয়?
ওই গরিব মানে কি? আমি ওরে নিয়ে কত কষ্ট করে পটাইছি, গরিব মানে কি বুঝলাম না।
পটাইতে কষ্ট হইব না, না আছে তোর বাইক, না আছে চেহারা, কিছুই নাই, শালা ফকির রিকশা নিয়ে এই আমার চশমা দে, তোর সাথে এখনই।
রিকশা
বাবু আমি তোমারে সত্যি লয়াল ভালোবাসি, আর আমি কিন্তু ভিডিও করতেছি, আমি কয়া দিলাম, আমি কিন্তু ভাইরাল করে দিব।
বেশি কথা বললেন না আপনি, আপনি আপনার মতো একজন খুঁজে আপনি রিলেশন করেন না কি করেন, চলেন আমরা আমরা যাই।
তোর সাথে ব্রেকআপ, শালা ফকির।
Breakup breakup breakup.
আরে ভাই কি ব্রেকআপ ভাই বাবা, কি এগুলা?
Bye bye, tata, good bye, Gaya.
ধরো রে, ধরো, Viral করে দিব।
দেখা যাক, এখানে কিন্তু মোবাইল নিয়ে চলে গেছে। ইতিমধ্যে তারা কিন্তু বাইক নেওয়ার চেষ্টা এবং গুলি করার সাথে কিন্তু প্র্যাকটিস হয়ে গেছে এবং তারা উল্টা কিন্তু দেখা যাক। Oh my god, oh my god, হাস্যকর কাহিনী কিন্তু ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি।
এই মুহূর্তে এখানে কিন্তু একটি দুর্দান্তভাবে কিন্তু ঘটনা ঘটতে চলেছে, কি খেতে চলেছে দেখা যাক। সে কিন্তু ইতিমধ্যে বিরিয়ানি প্যাকেটটা খুলে ফেলেছে এবং আন্ডার প্যান্টে কিন্তু কামড় কিন্তু দিয়ে দিয়েছে। ইতিমধ্যে এখানে কিন্তু আমরা আরেকটি ঘটনা দেখতে চলেছি, দেখা যাক। সে কিন্তু ইতিমধ্যে বিরিয়ানি প্যাকেটটা কিন্তু হাতে নিয়েছে এবং আন্ডার প্যান্টে কিন্তু কামড়াকামড়ি করছে। সে কিন্তু এখনো বুঝতে পারেনি। ও মাই, বুঝে গেছে। চাচা কি পারবে দ্বিতীয়বারের মতো আবারও বিরিয়ানি প্যাকেটটা খুলতে? দেখা যাক। সে কিন্তু এর মধ্যে বিরিয়ানির মধ্যে প্যাকেট করে দিয়েছে এবং প্যাকেটটা খোলার সাথে কিন্তু আন্ডার প্যান্টে কিন্তু কামড় দিয়ে দিয়েছে এবং দুর্দান্ত। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু আর নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, সে কিন্তু মারাত্মকভাবে কামড়াকামড়ি করছে। এই পর্যায়ে এখানে কিন্তু দুর্দান্তভাবে আরেকটি ঘটনা কিন্তু ঘটতে চলেছে, দেখা যাক। তাকে কিন্তু প্রপোজের চেষ্টা এবং প্রপোজ কিন্তু করে দিয়েছে এবং হাতের বান খোলার চেষ্টা, দেখা যাক সে কি ধরা পড়বে। হ, ইতিমধ্যে সে কিন্তু ধরা পড়ে গেছে এবং একটা থাপ্পড়ের মাধ্যমে কিন্তু ম্যাচটা ছিনিয়ে নিয়েছে এবং মারাত্মক একটা হাসি দিয়ে ফেলেছে। এই পর্যায়ে এখানে কিন্তু একটা চুমু দেওয়ার চেষ্টা, সে কি পারবে? মারাত্মকভাবে কিন্তু নিজে শট কিন্তু দিয়ে দিয়েছেন এবং পাখাতে কিন্তু সরাসরি গিয়ে লেগেছে। তো এভরিওয়ান, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।